হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন বাজে সকালে 7টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো ওই ঠান্ডায় তোমরা কেমন আছো, কি করছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখন এঁঠো বাসনগুলো বাইরে বের করে রাখছি, আর গেটের ওখানে একটু জল ঢেলে দেবো গেটের সামনে। তারপরে এখনও ঘর বারান্দা ঝাড় দিইনি, ওগুলো ঝাড় দেবো ঘর বারান্দাগুলো। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো একটা মজাদার ভিডিও হতে চলেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো দেখো টেবিলটা একটু মুছে নিচ্ছি, তার কারণ সারা রাত এরকমভাবেই পড়েছিল, মুছে নেওয়াই ভালো। আর এখন বন্ধুরা ঠান্ডার সময় একদম কাজ করতে পারছি না, মনে হচ্ছে কখন ব্ল্যাঙ্কেটের তলায় গিয়ে ঢুকবো। যেটুকু কাজ করার দরকার সেটুকুই করছি, আর ভিডিওও সেরকম তোমাদের দিতে পারছি না প্রত্যেক রেগুলার। কী করব বলো, ঠান্ডায় তো ওই জন্য এরকম একটু হবে, কিছু করার নেই, একটু মানিয়ে নিও। আর তোমরা যারা ঘরের বউ আছো, যারা হাউস ওয়াইফ আছো, তারা অবশ্যই বুঝতে পারবে যে ঘরের বউদেরকেই কিন্তু সব কিছু মানিয়ে নিতে হয়। কিন্তু ব্যাপারটা আমার মনে একটাই কোশ্চেন যে ঘরের বউদেরকে কেন সব কিছু মানিয়ে নিতে হবে? ঘরের বউদের দোষ না থাকলেও তাদের দোষ, হাঁটলেও প্রতিটা পদে পদে তাদের বাধা। এত দোষ কেন? কেন ঘরের বউদের এত দোষ দিয়ে দেখা হয় বলতে পারো? তোমরাও তো ঘরের বউ, আমাকে কমেন্ট করে জানিও তো।
যাব রান্নাঘরে, রুটি বানাবো দুটো। এখন বাজে 9:30। তো আজকে তো সানডে, তো ছুটি রয়েছে, আজকে দুটো রুটি বানাবো। তাড়াতাড়ি করে দুটো রুটি বানিয়ে ফেলি। আর প্রচণ্ড শীত করছে, দেখো আমি চাদর গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। বানিয়ে একটু রোদ্দুরে বসবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঘরে থাকাই যাচ্ছে।
তো এখন চলে আসলাম রান্নাঘরে, আর দুটো ডিম সিদ্ধ বসাবো। তো ডিম দুটো ধুয়ে নিলাম।
তো আমার রুটি বানানো কমপ্লিট। এখন দুটো ডিম ছাড়িয়ে নিচ্ছি। তো আমার বর ডিমের কুসুম খায় শুধু, ডিমের উপরে সাদা অংশটা ওটা খায় না, ওটা আমিই খাই। তো ওভেনে একটু আটার গুঁড়ো পড়েছিল আর স্ল্যাপেও একটু আটার গুঁড়ো পড়েছিল, ওই জন্য একটু মুছে দিচ্ছি। তো মামুনি আসবে একটু পরেই রান্না করতে আবার। তো মামুনি গেছে বাজারে। তো বাসনের ঝুড়িটা বারান্দার ওখানে পড়েছিল, ভাবলাম বাসনগুলো একটু গুছিয়ে রাখি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো বা দেখো, তো তাদেরকে একটাই কথা বলবো যে আমার ভিডিওগুলো দেখে যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে বা থেকে থাকে, কার কার কী কী কোয়েশ্চেন আছে তারা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আমি অ্যান্সার দেব। সেটা নয় হলো, কিন্তু এখন কি খাই বলো তো? দেখো চলে এলাম খচা রুটি আর কষা মাংস নিয়ে। এটা কিন্তু গতকালের খচা রুটি বানানো ছিল আর কষা মাংস, ওটাই আমি গরম করে নিয়ে এসেছি মাংসটা। এখন আমি এটাই খাবো। আর বাসি মাংস খাওয়ার কি টেস্ট বন্ধুরা, তোমরা যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানবে হয়তো, কিন্তু যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, দারুণ লাগছে কিন্তু খেতে। আর আমি তো খচা রুটি এমনি খেতে পছন্দ করি না, কিন্তু ভাবলাম সকালে কি খাবো কি খাবো, মুড়ি তো রোজই খাই, ম্যাগিও খাই, অমলেটও খাই, তো আজকে ভাবলাম এটাই খাই। তো বন্ধুরা আমার কিন্তু একটু দোলা অভ্যেস আছে, মানে বিয়ের আগে আমি যখন পড়তে বসতাম না তখন আমি দুলতে থাকতাম আর পড়তাম, তো সেই অভ্যেসটা এখনও আমার যায়নি। দাঁড়িয়ে থেকে যদি দুলি তোমরা কিছু কেউ মনে করো না, আর কেউ বাজে কমেন্টও করো না কিন্তু।
দেখো এখন একটু চা বসিয়েছি, রোদ্দুরে বসেছিলাম এতক্ষণ, চোখে সব মানে অন্ধকার দেখছি এসে। চা দিয়ে রুটি খাবে, আর বিছানাটা বেডশিটটা আজকে চেঞ্জ করে ফেলবো ভাবছি। ও আগে খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তারপরে চেঞ্জ করবো। ঘরও মুছতে হবে, 11:30 বাজে।
সব সময় কি একই খাবার খেতে ভালো লাগে? কার ভালো লাগে বলো তো সব সময় একই খাবার খেতে? কিন্তু আমার বর যখন ছুটি থাকবে, মানে প্রত্যেক রবিবারও ছুটি থাকে, সপ্তাহে একদিন ছুটি থাকে রবিবার, তো রবিবার ছুটি থাকলেই চা রুটি, নাহলে রসগোল্লা দিয়ে রুটি খাবে, কলা দিয়ে রুটি খাবে, আর কোনো কিছু না। তো চাউমিন আছে, কত কিছু আছে খাওয়া, চাউমিন আছে, তারপরে ম্যাগি আছে, এইসব কিচ্ছু খাবে না, ও শুধু চা আর রুটি। তো ওকে খেতে দিয়েছি, দেখো আরও কিছু কাজ আছে।
এখন এই ঘরটা ঝাড় দিয়ে মুছবো, তারপরে বেডশিটটা পরে চেঞ্জ করছি। ও খাচ্ছে এখন, আমি ঘরটা মুছে নিই।
তো বন্ধুরা আমার ঘর ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো রোজই যদি একই জিনিস দেখাই তাহলে তোমরা হয়তো ইরিটেট ফিল করবে, তোমরা হয়তো তারপর দেখবেই না ভিডিও, ওই জন্য আর রোজ রোজ একই জিনিস দেখাই না। তো বেডশিটটা চেঞ্জ করে এই বেডশিটটা পাতালাম দেখো। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা 12টা। তো আমার বর ব্রেকফাস্ট করে চলে গেছে, আর এখন আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আমার কটা বালিশের কভার বানাতে হবে। এই বালিশগুলোর সাইজ দেখেছো তো? এই বালিশের কভার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, আমাকে অর্ডার দিয়েই বানাতে হয়। তো দেখি কবে বানাই। তো শীতকালটা আমার একদম ভালো লাগে না। তো দেখো দুটো মোটা মোটা ব্ল্যাঙ্কেট, তারপরে একটা পাতলা ব্ল্যাঙ্কেট, কাঁথা, এগুলো তো এক্সট্রা করেই গোছাতে হয়। তারপর আমার বরের সোয়েটার, আমার সোয়েটার, চাদর, তারপর ভারী ভারী সোয়েটারগুলো জলে ভেজালেই সে যেন অনেকটা ভারী হয়ে যায়। আমার বিছনা গোছানো কমপ্লিট, এখন এইগুলো রেখে আসি, কালকে দেখি কবে কাচতে পারি। এগুলো রেখে এসে এখন আমার যে মাটির কলসিটা ওটা পুরো ফাঁকা, জল নেই, জল ভরবো। তাই এতক্ষণ বসে বসে এডিটিং করছিলাম, এখন বাজে 2:30, এখনও খাওয়া হয়নি। ও বাড়ি এসে গেছে, তো ও আর আমি একসাথে বসেই খাবো টেবিলে। তার রাত্রিরে আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, বিয়ের নেমন্তন্ন। যে দিদিটা আমাদের বাড়িতে কাজ করতো আগে, সেই দিদির ছেলের রিসেপশান আজকে, মানে বউ ভাত। তো যাবো সেখানে, তো আমি আর শাশুড়ি মাই যাবো। সবাইকে বলেছিল আমাদের বাড়ির, কিন্তু কেউ যাবে না, শুধু আমরা দুজন যাবো, আমি আর মামুনি। অনেক দিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেলাম, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়িতে গিয়ে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গো, এখন বাজে 4টে। আর কখন রেস্ট নেবো বলো, একটু পরেই আবার সন্ধে হয়ে যাবে, তারপর আবার যাবো বিয়ে বাড়ি। আমার একটু রেডি হতে সময় লাগে, মানে আমার একটু রেডি হতে টাইম লাগে, বুঝেছো? ওই জন্য একটু তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে। তো বাসনগুলো রয়েছে কতগুলো, ওগুলো মাজবো এখন। বাবা ঠান্ডাও লাগছে প্রচুর। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ধুয়ে নিই বলো, যত আলিস্যি করবো আলিস্যি তত পেয়ে বসবে, তত চেপে ধরবে।
অ্যাট লাস্ট এই শাড়িটা আমার পছন্দ হলো। দেখো কালারটা কি মিষ্টি, তাই না? এই শাড়িটাই পরে যাব বিয়েবাড়ি। সব ম্যাচিং করে নামিয়ে নিয়েছি, ব্লাউজ, সায়া। তো বন্ধুরা, আমার এই শাড়িটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা কমেন্ট করলে আমি ভীষণ খুশি হব।
তো গতকাল আমি কি কি কিনেছিলাম বাজারে গিয়ে সেটাই তোমাদেরকে দেখাবো এখন। দেখো একটা স্টিক কিনেছিলাম, এগুলোকে কি বলে? ট্রাইপড। আচ্ছা, এগুলোকে ট্রাইপড বলে। তো এই একটা স্টিক কিনেছিলাম। তো আমার আরেকটা স্টিক আছে যেটা আমি ভিডিও করছি, ওটা আমার ভেঙে গেছে, তাও ওটা চালাচ্ছি এখন। এটা অনেকটা বড় স্টিকটা, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এটা কতটা বড়। তো এইখানে ফোনটা সেট করতে হয়। তো তোমরা তো নিশ্চয়ই জানবে যারা ভিডিও করো, এরকম সবারই থাকে যারা ভিডিও করে। আর কিনেছি, তোমাদের বলছিলাম না যে পাশের ঘরের দুয়ারের সামনে যে পাপোশটা রয়েছে, পাপোশটা ছিঁড়ে গেছে, এরকম একটা পাপোশ কিনেছি। কি সুন্দর না পাপোশটা? তো এটা পছন্দ হলো, এটা নিয়ে নিলাম।
ওখানে তুলে নিয়ে এসছো তুমি?
আর এই কাঁচিটা নিয়েছি, আমার এই রান্নার কাঁচিটা ভেঙে গেছে, ওই জন্য এই কাঁচিটা কিনে নিয়ে এসেছি। একটু লঙ্কা ধনে পাতা এইসব কুচোনোর জন্য লাগে একটা কাঁচি। আর একটা নিয়ে এসেছি এরকম ছোট্ট একটা লিপ বাম, রাফ ইউজের জন্য। আর এইটা আমার জন্য স্ট্রবেরি ফ্লেভারটা কি সুন্দর, হেভি সুন্দর স্মেলটা।
তো এগুলোই টুকটাক জিনিসগুলো কেনার ছিল, নিয়ে এসেছি কিনে, আর কিছু কিনিনি। অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে, কেমন লাগছে জানিও তো আমাকে জানাবে। এই শাড়িটা পরেছি, তোমাদেরকে তো দেখিয়েছি যে এই শাড়িটা আমি বের করে রেখেছিলাম আলমারি থেকে পরবো বলে, তো এই শাড়িটা পরে নিয়েছি। আমি পুরো রেডি, এখন আমার শাশুড়ি মা রেডি হচ্ছেন। তো আমি তো শাড়িতে একা পরতে পারি না, তো আমার শাশুড়ি মা পরেই দিয়েছে আমাকে এই শাড়িটা। তো কেমন লাগছে বলো, আর আমার সাজটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু পরে বেরোবো, মামুনি রেডি হতে, তো রেডি হতে একটু টাইম লাগে, ওই জন্য আমাকে বলেছে তাড়াতাড়ি রেডি হতে। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে মানে ওয়েট করছি, এখন মামুনি রেডি হবে, তারপর আমরা গিয়ে যতটা পারি চেষ্টা করবো শেয়ার করার, ঠিক আছে? চলো। আর এই বাচ্চা মেয়েটাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা চলে এসেছি বিয়েবাড়ির সামনে। দেখো গেটটাকে কি সুন্দর করে সাজিয়েছে, হেভি সুন্দর করে সাজিয়েছে। আর বউ যেখানে বসেছিল সেই জায়গাটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এরা গরিব মানুষ, কিন্তু প্রচুর লোককে বলেছে, পুরো ফ্যামিলি ধরে ধরে বলেছে। প্রচুর লোক হয়েছিল, প্রায় 200 মতো লোক হয়েছিল জানো। চলো এখন ঢোকা যাক বিয়েবাড়ি। দেখি একটু। নতুন বউয়ের মুখটা খুব মিষ্টি, তাই না? খুব সুন্দর দেখতে দেখো বউটাকে। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে যিনি আগে কাজ করতো সেই দিদি, এটা হচ্ছে ছেলের মা। আর এইখানে দেখো সবাই ডান্স করছে, আর এটা বিল্ডিংয়ের নিচে, বুঝেছো তো? গান হচ্ছে আর এরা নাচছে। তো স্বাভাবিক ডান্স তো করবেই, তো বিয়ে বাড়িতে তো আসে সবাই আনন্দ হাসি ঠাট্টা করার জন্যই, তাই না?
এই যে এক্ষুনি আসলাম, এখন বাজে 10:30, এই ঢুকলাম বাড়িতে। তো খাওয়া দাওয়া মোটামুটি খুব একটা খারাপ হয়নি, আবার খুব একটা ভালো হয়নি, গরিব মানুষ তো, তো যেটুকু সামর্থ্য সেটুকুই করেছে, এই বলতে হয় ভালো। বউয়ের মুখটা কিন্তু খুব মিষ্টি, তাই না? খুব সুন্দর হয়েছে বউ। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো, গুড নাইট।